रोमी की गजल राजी की नजर, रोमी की गजल राजी की नजर, गजाली की तलकीन हा। আল্লামা রিয়াসত আলী বিজনুরি বলেন, যারে দেওবন্দি কি নাই, এখানে রুমি মসনবীর মধ্যে যে সুন্দর সুন্দর গজল বানাইছে সেটাও এখানে আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লামা ফখরুদ্দিন রাজির তাফসীর এটাও আছে। রুমি কি গজল রাজি কি নজর, गजाली की तलकीन हा, रोशन है जमाल अनवर से, रोशन है जमाल अनवर से, पैमाना फखरुद्दीन हाय, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा फैलेगा, इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा फैलेगा, ये शजर तैयब फैला है, ये शजर तैयब फैला है, तावुसात इमका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्ब यहाँ मीनारा है। সুবহানাল্লাহ। হযরত বেলাল জাতে ছিল গোলাম, দেখতে ছিল কালো। উমাইয়া ইসলাম গ্রহণ করার অপরাধে বেলালকে প্রতিদিন চাবুক দিয়া মারত।
হযরত বেলাল কি বলতো, বেলাল তুই তো আমার গোলাম, যতদিন পর্যন্ত মুহাম্মদের আল্লাহকে তুই না ছাড়বি ততদিন পর্যন্ত তোর উপর নির্যাতন বন্ধ হবে না। হযরত বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া বুকের মধ্যে বিশাল পাথর দিয়ে ওই কমবখত বদনসিব উমাইয়া বেলালের বুকের উপর ওইটা নাচত আর চাবুক দিয়া বেলালের চেহারার মধ্যে পিটাইত। নাউজুবিল্লাহ। আসমানের মালিক ডাক দেয়া কই, বেলাল, এ বেলাল, টেনশন করবি না রে বেলাল, আমি আল্লাহ সব কিছু পর্যবেক্ষণ করতেছি। সুবহানাল্লাহ। এ বেলাল, নয় দিন বেশি দূরে নাই, যেদিন উমাইয়াকে আমি আল্লাহ তোমার তলোয়ারের নিচে ফালাইয়া তোমার হাতে আমি আল্লাহ উমাইয়াকে জবাই করাবো। সুবহানাল্লাহ। तौहीद ने बख्शी है हमें, तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही। तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही। हम खालिदा दर्रार की अज़मत का नशा है, हम खालिदा दर्रार की अज़मत का नशा है, हम कासिम महमूद की गैरत का निशा है। अल्लाहु अकबर बोले। হযরত বেলাল উমাইয়াকে ডাক দেয়া কি, উমাইয়া, আমি এক বেলাল কেন লক্ষ বেলালের জান যাইতে পারে, কিন্তু এই জবান দিয়ে আহাদ আহাদ কোনোদিন ছাড়তে পারে না। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বেলাল রে ডাক দেয়া কই, বেলাল, উমাইয়া তোর চেহারার মধ্যে চাবুক দিয়া পিটাইছে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বেলাল তোর বংশের যারা আসবে রে তাদের কপালের মধ্যে আমি আল্লাহ চাবুকের দাগটা বসাই দেব। সুবহানাল্লাহ।
হজ করতে গেলে কালো জাতিরই দেখেন, নিগ্রো জাতি যেগুলো আমরা সুদানি বলি, এদের এখানে দেখবেন তিনটা দাগ বসা। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা হযরতে বেলালকে যে উমাইয়া মারছে, এটা আল্লাহ তার বংশের মধ্যে নিদর্শন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তো আল্লাহর কাছে বেলাল দামি না বেদামি? দেখতে সুন্দর ছিল, জাতে কি শাহী ছিল? কিসের দ্বারা? বেলালের ইমানি কুওয়াত, ইমানি স্পৃহা এত বেশি ছিল, এত বেশি ছিল, এত বেশি ছিল। সরকারে দু আলম মেরাজে নবীর মধ্যে, মেরাজের রজনীতে আসমানে গিয়ে হযরতে বেলালের জুতার আওয়াজ শুনে জিবরাইলকে বলে, ভাই এই খরমের আওয়াজটা আমার বেলালের মতো মনে হয়। সুবহানাল্লাহ। পরিচিত মানুষ যদি রাত্রে হাঁটে ঘরের থেকে বোঝা যায় না যে আমরা আমরা ঘরের তাই নাই, সে কথা কয় না, দেখছে কিন্তু জুতার আওয়াজ এই বুঝা ফেলাইছে, ঠিক কিনা বলে? আল্লাহ নবী কই খরমের আওয়াজ তো আমার বেলালের, তো বেলালের আওয়াজ আসমান আইলো কেমনে? সুবহানাল্লাহ জোরে বলে। তো বেলাল আল্লাহর কাছে কত পেয়ারা ছিল, কত মাহবুব ছিল। সুবহানাল্লাহ জোরে বলে।